উঠো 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 উঠো। আচ্ছা দেখো দেখো, দেখ কান্না করছে, কান্না করছে। এখন ভাত খাবা না তুমি? ভাত ভাত খাবা না সোনা? আচ্ছা দেখো দেখো তুমি কান্না করছো তো কি আসলো? ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে। আল্লাহ, ভাগো ভাগো ভাগো। কি খাচ্ছে আমার সোনা? কি খাচ্ছে বলো তো সোনা? লেবু বলো তো, লেবু বলে দাও। বলছে না। বলো তো সোনা, কি খাচ্ছে আমার সোনা? কি খাচ্ছে রাজা? কি খাচ্ছে? কি খাচ্ছে রাজা? কি খাচ্ছে সোনাটা? যা বলবে না। লেবু বলে দাও, দেখাও তো কি খাচ্ছ, দেখাও তো। এ লেবু নিবে আমার সোনা, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। এ নিবা না? নাও, নিয়ে নাও। ঠিক আছে, নিবা না, তোমার আপাদেরকে নিব, দিব। ধরো ধরো, নিয়ে নাও।
আমি
ও নিবে না, এ নিয়ে নিয়েছে, খেয়ে নাও। হ্যাঁ ভেঙে দিল। হলো কি হলো কি হলো দেখো, দেখো তো ওদিকে দেখো কি দেখছে, কে দেখছে, দেখো কিভাবে দেখছে লেবু লাগার জন্য। ধরো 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 বুড়া। দে দে, ভূত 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 ভূত।
ভূত ভূত।
ওদিকে ওদিকে ওদিকে। দে দে, মনে মনে ওদিকে ওদিকে ওদিকে।
আম্মু আম্মু, আমি সান্তার কোলে এঁকেছি।
সান্তা এঁকেছো?
হুম।
খুব সুন্দর হয়েছে সান্তাটা, দেখো তো কত সুন্দর। কে এঁকে দিল?
আমি।
তুমি এঁকেছো? খুব সুন্দর লাগলো দেখ। দেখো তোমাকে গিফট দিয়েছে? কি দিয়েছে?
আমাকে ওইটা ঘর দিয়েছে।
ঘর? ওয়াও, দারুণ ঘর দিয়েছে তোমাকে, দারুণ ঘর না?
হুম।
ওয়াও। তো ঘরটাতে কি করবা তুমি?
আমি ঘরটাতে অনেক কিছু ছোট ছোট খেলনা রাখবো।
ও তাই? তাহলে তোমার স্বপ্ন পূর্ণ পূরণ হয়ে গিয়েছে, সান্তা পূরণ করে দিয়েছে। সান্তাকে thank you জানাও।
Thank you.
হুম।